একজন ব্যক্তিগত কোনো মানুষে টিকিট পায় না, আর বিশেষ করে এটা বিশেষ করে ব্যক্তিগত ধরা থাকে, এই ব্যবস্থা। হুম এর টিকিট শুনেন, এখানেও না না সম্বর্ধনা সভা, কিন্তু এখানে উঠে আলোচনা কিতা লাগি হইল, কিতা লাগি আলোচনা হইল, বুঝছেন না? কিতা লাগি আলোচনা হইল? এই ধরনের আলোচনা মানুষ, কারণ এই ধরনের আলোচনা মানুষ, কারণ টিকিটের মাত যদি এখান থেকে মাত হয়, কোনো বেটায় কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে দুই হয়েছেন, বরাকর মানে সবচেয়ে বেশি যদি কোনো বেটায় হইতে পারে।
এক এক মিনিট শুনেন না, শুনেন না, এটা একটা বাজে সংকেত যার মিডিয়া বাই অকল আসেন, আপনারা যদি সত্যিকারের দলের প্রতি যদি আনুগত্য থাকে, দল যদি বালা হয় তো ডায়াস্থান নামিয়ে যায়। আপনার কাছে অনুরোধ, আমার আপনার কাছে অনুরোধ, আপনারা বিত্তে যান, ডায়াস্থানে নামেন, ডায়াস্থানে নামিয়ে যান আপনারা।
আমার বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ, হুসেন ভাই, কাটিগড়া ব্লক কংগ্রেসের যারা আছেন, আমার বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ, কাটিগড়ার যারা আছেন আপনাদের কাছে অনুরোধ, এত সুন্দর এত সুন্দর একটা অনুষ্ঠান, আমরা ঘরের যেটা ব্যাপার ঘরে সেটা সামলাবো।
আপনারা গিয়া সব ডায়াস পার্টির ডিগনিটি বজায় রাখুন, এটা পার্টির।
আপনারা অনুরোধ করা যাইতে যে আপনারা নিজ নিজ জায়গায় বসে যান। আজকে একটা সংবর্ধনা অনুষ্ঠান, দলীয় সভাতে আপনারা যা বলার ছিল দলীয় সভাতে বলতে পারবেন, আয়োজন করে দেব।
আচ্ছা শুনেন না, আমার কাটিগড়ার বাইকলের কাছে আমার অনুরোধ, আপনারা অতি ভাগ্যবান, তৈয়বাসী দাসের মতো ব্যক্তিরও আপনারা জিতাইয়া দিছেন। হ্যাঁ, তৈয়বাসী দাসের মতো ব্যক্তিরেও আপনারা জিতাই দিছেন, আপনারা একজন শক্তি পাইছেন। আর আজকে কাটিগড়ার একটা সিগন্যাল, ভালো সিগন্যাল যাইতো ওই জায়গায় যদি আপনারা দয়া করি আপনারা যান, আপনার আপনার।
ধন্যবাদ কল্যাণউদ্দিন সাহেব। আজকে এই সভার একটি সুন্দর সভাকে আমার মনে হয় বিশৃঙ্খল না করে কংগ্রেস কর্মী হিসাবে কংগ্রেস পরিবারের একটি সভা, কংগ্রেস পরিবারের একটি সভা, আপনারা দয়া করে শৃঙ্খলা বজায় রাখুন।
আজকে সবচেয়ে বড় এখানে কাটিগড়ার যারা কংগ্রেস যারা কংগ্রেসের টিকিটে জিতিয়ে আইসন, আমরা বিগত নমিনেশন রেজাল্ট যখন হয়েছে, রেজাল্টের পর থেকে আমরা দেখি আর আর নমিনেশন যখন এই প্রার্থী যখন ঘোষণা করা হয়েছে, এরপর থেকে কাটিগড়ার বিধায়ক নীরব, মানে পুরা লুকাইল আসলা। লুকাইল মানে কাটিগড়ার বিধায়কের খুঁজেই পাওয়া গেছে না। খাটি কাটিগড়ার কংগ্রেস ওয়ার্কারে, কাটিগড়ার প্রত্যেক প্রার্থী তারা নিজস্ব জয় কংগ্রেস প্রার্থী লই ঐক্যবদ্ধ হইয়া যেভাবে ফাইট করিয়া যারা জিতিয়ে আইসন তারা জিতিয়ে আইসন। কিছু কিছু প্রার্থীরা একবারে কম ভোটের ব্যবধানে জিতিয়ে আইসন। তারা নিজেরা জানেন যে আজকে তারা গার্জিয়ানটের অভাব আসলো কাটিগড়াত, কোনো ধরনের অভিভাবক নাই কাটিগড়ার গার্জিয়ান। আজকেই কেন আইয়া যে সংবর্ধনা সভা দেখলাম, এই সংবর্ধনা দেখলাম বড় চেয়ার জুড়িয়া গামছা লইয়া এখানে বইয়া বক্তব্য গিয়া টিকেটর মাত, এই ধরনের মাত প্রসঙ্গ কমিয়া পুরানা বিতর্ক এখানে উস্কাইয়া দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটার লাগে কাটিগড়ার যারা সবর এমনিও যারা আছে তার মধ্যে অন্তরে জ্বালা যে কাটিগড়ারে কীভাবে কংগ্রেস সংগঠনকে তিলে তিলে ধ্বংস করিয়া এরপরে পঞ্চায়েত নির্বাচনে কিভাবে বিক্রি টিকিট বিক্রি করিয়া কাটিগড়ারে ধ্বংস করা হয়েছে, এরপরে আবার আজকেই কেন এই লম্বা লম্বা বক্তব্য, এটা বরদাস্ত না কংগ্রেস কর্মী হলো। এই আইসন উড়িয়া এখানে জুড়িয়া বইসলা, কিন্তু কাটিগড়ার কংগ্রেস কর্মী বা কংগ্রেসের সাধারণ কাটিগড়ার প্রত্যেক সাধারণ জনসাধারণে তারা আপন করে লইছিল। কিন্তু আজকে কিতা করা হয়েছে, একটা কলেজ ছাত্র তানোর ছেলেরে কন্ট্রাক্টর বানাইছেন, কলেজ ছাত্র ছেলে যে কলেজ ছাত্র আসলো তারে আনি কন্ট্রাক্টর বানাইছেন এই কাটিগড়ার বিধায়কে, কিন্তু কাটিগড়ার জনসাধারণ লাগেন কিচ্ছু করছেন না। আজকে চৌরঙ্গিত ঘটনা হয়েছে, কাটিগড়ার যারা জনসাধারণ আসলে তারা কোনো গার্জিয়ান পাইছেন না। আজকে জালালপুরের ঘটনা হয়েছে, কোনো কাটিগড়ার যারা সাধারণ জনসাধারণে কোনো গার্জিয়ান পাইছেন না। কোনো ধরনের বড় ঘটনা হইলে কাটিগড়ার বিধায়ক লুকাই যায়, আর কোনো ধরনের যদি কন্ট্রাক্টারই লাগে তে দেখবা তিনজন চারজন লইয়া কিলা কন্ট্রাক্টারি হাসিল করা যায়, সে ফাইলিল ওগুর কাছ থেকে টাকা লইতা এই করছেন। আপনারা দেখবা, আপনারা বিগত দিনের কিছু জিনিস কন্ট্রাক্টারি চাইয়া দেখবা, নিজের কলেজ ছাত্র ছেলে ছেলেরে আনিয়া কাব কলেজ কলের ছেলের নামে কন্ট্রাক্টর ইস্যু করা হয়েছে।
এবার এবার পঞ্চায়েত ইলেকশন কিতা টিকিট টাইম বিক্রি করছেন?
হ্যাঁ, এইবারের পঞ্চায়েত নির্বাচনও এইভাবে করিয়া আমরা এই জিনিসটা আমরা এই চাইয়ান নাই কেন যে এই যে আজকের যে সভা, এই সভার এই তুলনা।
এবার পঞ্চায়েত ইলেকশন।
কিন্তু আমরা বিশেষ করে দেখুন টিকিটের বিভিন্ন সমস্যা থাকে, আমরা ওটাও প্রকাশ করছিলাম যে টিকিটটা দেখো ন্যাশনাল পার্টির টিকিট কোনো বিধায়ক যেন ডাইরেক্ট দিতে পারবো এরকম কোনো সম্ভব নাই, কারণ এটা ডিস্ট্রিক্টের একটা নিয়ম, পিএসসি কমিটি বানাইছে, কমিটির সিদ্ধান্ত মতো টিকিট দিছে। আমরাও কমিটিতে আসলাম, কিন্তু আমরা বহুত মানুষ আমরা মনো ইচ্ছা আসলে দেওয়ার লাগে কিন্তু দেওয়া সম্ভব হয়েছে। কিন্তু যে জায়গাত কাটিগড়ার এখানে প্রত্যেকে জানেন ব্লক প্রেসিডেন্টের বাইর বউয়ে টিকিট চাইছে, এখানে বকুলের বাইর বউয়ে টিকিট চাইছে, কমিটির সিদ্ধান্ত মতো অন্যদিকে গেছে টিকিট, কমিটি দিছে সিদ্ধান্ত করছে, কিন্তু তারা যেই টিকিটের বাদ থেকে লইয়া এখন পর্যন্ত পার্টির অনেক ক্ষতি করে, ক্ষতি করার কারণ তারা উদ্দেশ্য ভালো নাই আমরা দেখছি, কারণ টিকিট অনেকে পায় না, বহুত মানুষ আছে পাঁচ বছর আজকে থেকে ইলেকশন বহুত মানুষের টিকিট পাইছে না, কিন্তু আগামী পাঁচ বছর পর্যন্ত মেহনত করে যায়, কিন্তু পরবর্তী দেখা দিলে টিকিট বহুত মানুষ বঞ্চিত হয়ে যায়, বঞ্চিত হয়ে যায়। কারণ এটা টিকিটের একটা সিস্টেম যেটা পার্টি করে, সেই সিস্টেম মতো প্রত্যেক দলের একটা সিস্টেম আছে। আমরা দলেরও একটা কংগ্রেস একটা সিস্টেম আছে, সেই সিস্টেম মতো টিকিট দিছে, কমিটি দিছে, কিন্তু তারা যেদিন থেকে টিকিট পাইছে না এদিন থেকে বিভিন্ন সমস্যা করে। আমরা ডিস্ট্রিক্টও জানাইছি, বিভিন্ন জায়গায় জানাইছি।
আচ্ছা, আজকে দেখা গেছে আপনার বিরুদ্ধে বিশেষ করিয়া দশ লক্ষ টাকা দিয়া টিকিট বেচন করিয়া অভিযোগ উত্থাপন হয়েছে, এই ব্যাপারটা কি দেখবেন?
দেখেন, আমি আগেও স্টেটমেন্ট আপনারা পাইছেন, যদি কোনো মানুষে কইতে পারে একশো টাকা এক টাকা আমার টিকিট লাগি দিছে, অত টিকিট লাগি কইছে, কোনো প্রমাণ দেখাইতে পারে, তা আমি নিজে আগেও কইছি এম এল এ শিপ রিজাইন দিম, হান্ড্রেড পার্সেন্ট আমি কইছি। আর আজকেও যদি কোনো প্রমাণ দেখাইতে পারে তারা টিকিট লাগে, এবং বরাকর কোনো জায়গাত কোনো মানুষে যদি কইতে পারে এক টাকা টিকিটের লাগে চাইছি, তা আমি যে কোনো দিন আমি কইছি আমার পদ রিজাইন দিতে বাধ্যতা আছি। আমরা জানি কিন্তু বিভিন্ন বিতর্ক থাকে টিকিটের পরে, যদি আপনার কোনো জাত কিছু হয় না তো কইবা টিকিটের লাগি পয়সা চাইছি, তারা হোক টিকিটের পয়সা দিছিলানি, ওবা তো টিকিটের লাগি পয়সা চাইছিনি, তারা এর সামনে আমার হোক, তারা এখানে হইছে পার্টিরে ড্যামেজ করার লাগি, তারা উদ্দেশ্য হইল পার্টিরে ড্যামেজ করার লাগি।
আপনার আজকে
কোনো সোশ্যাল মিডিয়াতে আমরা পাইছি না এবং আমরাও দেখছি না।
আচ্ছা, আজকের এই ঘটনা
একথা বক্তব্যের মাঝে আলোচনা হয়েছে যে আমরা কইছি ন্যাশনাল পার্টির টিকিট দেওয়ার অধিকার এম এল এ নাই, তাই একটা পার্টির সিস্টেম আছে, সিস্টেমে টিকিট দেওয়া হইব।
আপনার সামনে তো ঝগড়া হয়েছে আজকে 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 তো আপনার
আজকের এই ঘটনা আপনি কি তা মনে করেন কোনো ষড়যন্ত্র নেই?
এটা ষড়যন্ত্র প্রথম থেকে এটা ষড়যন্ত্র চলে পার্টিরে ড্যামেজ করার লাগি এবং একটা তুরুতে ড্যামেজ করার প্ল্যানিং চলে।
আপনার সামনে আপনার সামনে তো ঝগড়া হয়েছে না আজকে আপনার।
যেটা করা হয়েছে এটা বহুত দুঃখিত, দুঃখের ব্যাপার, কারণ এটা নিন্দা জানাই আর আমরা।
এটা।
এখন মানুষ কি হয় জানেননি, মানুষের মাঝে একটা আছে, সেও টিকিট পাইছে না, ভাগ্য লাগে, নসিব লাগে, তকদির লাগে। আজকে প্রতিনিধি বহুত বড় তকদিরের ম্যাটার আছে যে সবাই যেন টিকিট পাইলে বইলা কিচ্ছু নাই, তারাও ব্যক্তিগত, তারা কিন্তু মাটির কিচ্ছু নাই। তারা তারা যে টিকিট যদি ইলা ব্যক্তিগত থাকতো, আজকে আজকে ফরিদা জিতিছে, আমরা হাইলাকান্দি মান্না খান জিতিছে, আরো বহুত নির্দল কেন্দ্রীয় দিলওয়ার জিতিছে। যদি তোমরা মাটিত দম থাকতো তে মাটিত আজকে ইলেকশন নির্দল খেলায় দেখাইতে আসলো জিতাইয়া। আজকে যদি এই বেজ্জত আমার এইরকম যদি করা হইতো পার্টি অফিসের বেজ্জত সবাই মানিয়ে নিল নে। আজকে যদি এটা ফরিদাই করতো এরকম কিছু তে মানিয়ে নেওয়া গেল নে। কিন্তু তারা তোমরা যদি নির্দল ক্যাপাসিটি থাকতো তে নির্দল খেলিয়ে দেখাইলে না কিতা লাগি, দেখিয়া জিতিয়াই এখানে বাদুরি দেখাইলে না কিতা লাগি। তোমরা তোলে মাটি নাই, তোমরা উড্ড করে লিছো, উড্ড কোন স্বার্থে করছো? জরুর কোনো স্বার্থ আছে? স্বার্থ ছাড়া না ছাড়াই তোমরা কিন্তু উড্ড করছো নি, কেউ এমনি উড্ড করলিব নি? মানুষের সিম্পিতি হিসাবে বুট লিয়ে তোমরা আইতে আসলো, তোমরা তোমরা তোলে মাটি না থাকার কারণে তোমরা জেনারেল মানুষের তোমরা বালা ফাইন না করে আজকে তোমরা টিকিটও পাইছো না, এবং বিশেষ করে তোমরা এই দায়িত্ব দিয়ে জিততে পারছো না। আজকে যদি তোমরা ক্যাপাসিটি থাকতো তোমরা নির্দল খেলিয়া জিতিয়ে কেন আইতে জেলা ফরিদা আইছে, আজকে তোমরা ক্যাপাসিটি নাই।
নির্বাচনের সময় আপনি কোন রকম ফটো পাইছেন?
খলিলর মাটি ঠিক আছে, খলিলর জনসাধারণ কাটিগড়ার মানুষের জনসাধারণে হইবা, এম এল এ মিনিস্টার সবরে সবার সম্ভব নাই বুঝ দেওয়ার লাগি, কেডার হলো সকলের বুঝ দেওয়া সম্ভব নাই। আমরা বহুত মানুষের কাছে আমরা যে ভদ্রতা ব্যবহার মানুষের হোক আমরা রে, আমরা মাটি না থেকে আমি কোনো না গিয়ে আমার জেলা পরিষদ আমি কইছি গৌরব হইমু আমার পূর্ব কাটিগড়ার জেলা পরিষদ জিতবো।
আমরা মোহনপুর শালচাপড়া জেলা পরিষদ যেটা আছে বকুলের বাইর দেওয়া হয়েছে, এটা আমরা বড় বলে একদিন মিটিং না হলে জিতিব। ই ক্যাপাসিটি খলিলের আছে, বহুত জায়গাত গেছে না মানুষে ভোট দিছুন। আজকে বহুত জায়গাত গেছেন, ভোট দিছুন মানুষে। কিন্তু জানুন আমরা যে কাটিগড়ার জনসাধারণরে জিগাইবা, জনসাধারণরে জিগাই আপনারা বুঝতে পারবা যে আমার মাটি আমি গেছি, মিটিংও গেছি, সব জায়গাত মিটিংও গেছি আমরা।
ওইব খলিল ভাই, ওইব।